আসসালামু আলাইকুম, আমি সৈয়দা ফাতেমা, Siratul Mustaqim Islamic Academy র সহকারী শিক্ষিকা। আজকে আমি নয় নং লেসন প্ল্যান থেকে চতুর্থ শ্রেণীর চতুর্থ অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন ও এর উত্তর নিয়ে এসেছি। সবাই খেয়াল করো, আমাদের বোর্ড বই চতুর্থ অধ্যায় একটি প্রশ্ন আছে, এক হাজার সাতশো ষোলো মিটার লম্বা একটি তারকে আটাত্তরটি সমান ভাগে ভাগ করা হলো। এখন এই প্রশ্নটিকে আমরা সৃজনশীলভাবে তিন ভাগে ভাগ করেছি। ক নম্বরে আছে, এক মিটার তারের দাম পাঁচশো টাকা হলে পঁয়তাল্লিশ মিটার তারের দাম কত? এখানে এক মিটার তারের দাম দেওয়া আছে, পঁয়তাল্লিশ মিটার তারের দাম বের করতে হবে। খ নম্বরে আছে, প্রতি ভাগের দৈর্ঘ্য কত মিটার? প্রতি ভাগ বলতে বোঝানো হয়েছে আটাত্তর ভাগের প্রতি ভাগে, মানে এক একটি ভাগে কত মিটার তার রয়েছে। গ নম্বরে আছে, আটাত্তর মিটার তার রেখে বাকি তার নয় জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত মিটার তার পাবে? চলো এবার আমরা উত্তরে যাই। প্রথমে আমাদের আছে ক নম্বর, এক মিটার তারের দাম পাঁচশো টাকা, অতএব পঁয়তাল্লিশ মিটার তারের দাম পাঁচশো গুণ পঁয়তাল্লিশ টাকা। গুণ করে আমরা এখানে পেয়েছি, আমরা দেখো এখানে রাফ করে নিয়েছি, এখানে পাঁচশো গুণ পঁয়তাল্লিশ গুণ করার পরে আমরা ফলাফল পেয়েছি বাইশ হাজার পাঁচশো টাকা। তাহলে পঁয়তাল্লিশ মিটার তারের দাম পাঁচশো টাকা। এবার আমরা খ নম্বরে যাই। দেখো খ নম্বরে বলেছে প্রতি মিটারের প্রতি মিটার দৈর্ঘ্যের কতটুকু আছে, প্রতি ভাগের দৈর্ঘ্যে কত মিটার। আমরা দেখো খ নম্বরে যাই, যদি দেখো আটাত্তর ভাগে দৈর্ঘ্যে আছে কত মিটার, এক হাজার সাতশো ষোলো মিটার। তাহলে এক ভাগের দৈর্ঘ্যে আছে, আমরা এটা কি করব, ভাগ করব। এটা আমরা ভাগ করে দেখো এখানে আমরা রাফ করে নিয়েছি আটাত্তর ভাগ এক হাজার সাতশো ষোলো মিটার। আটাত্তরকে আমরা দুই দিয়ে ভাগ করে পেয়েছি একশো ছাপ্পান্ন। তারপরে আমরা বিয়োগ করার পরে যেহেতু একশো ছাপ্পান্ন পেয়েছি, সেক্ষেত্রে আমরা আটাত্তরকে আবার দুই দিয়ে গুণ করে একশো ছাপ্পান্ন পাওয়ার পরে আমাদের দেখো ভাগে কোনো অবশিষ্ট নেই, তাহলে প্রতি ভাগে আছে বাইশ মিটার। এবার আমরা গ নাম্বারে যাই।
দেখো আমাদের মোট তার ছিল এক হাজার সাতশো ষোলো মিটার, তার রাখা হলো। আমরা এখানে বলেছিলাম যে আটাত্তর মিটার তার আমরা রেখে দিয়েছি, তাহলে তার অবশিষ্ট রইল, বিয়োগ করার পরে রইল এক হাজার ছয়শো আটত্রিশ মিটার। এখন আমরা এই এক হাজার ছয়শো আটত্রিশ মিটার তারকে নয়জনকে সমান ভাগে ভাগ করে দিব। নয় জন তার পাবে কত মিটার? এক হাজার ছয়শো আটত্রিশ মিটার। অতএব একজন তার পাবে এই এক হাজার ছয়শো আটত্রিশ মিটারকে নয় দিয়ে ভাগ করলে আমরা কত পাবো এখানে দেখো একশো বিরাশি মিটার। আমরা পাশেই রাফ করে নিয়েছি। দেখো নয় দিয়ে আমরা ষোলোকে ভাগ করেছি, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো বেশি হয়ে যায় তাই আমরা নয় নিয়েছি, এখানে নয় নিয়েছি, এখানে এক। বিয়োগ করার পর আমাদের কত রইল? সাত। যেহেতু সাত ছোট, নয় দিয়ে ভাগ করা যায় না, উপর থেকে আমরা একটা সংখ্যা নিয়ে আসলাম তিন। তখন আমরা আবার নয় দিয়ে যখন তিয়াত্তর ভাগ করলাম, আট নং বাহাত্তর, আমাদের তিয়াত্তর হয়নি বাহাত্তর হয়েছে, এখনও অবশিষ্ট আছে এক। এই এক যেহেতু ছোট ভাগ করা যায় না, তাই উপর থেকে আমরা আবার আট নিয়ে আসলাম। এখন দেখো নয় দুগুণই আঠারো, এখন আমাদের অঙ্ক মিলে গিয়েছে। তাহলে নয় জনের এক একজন একশো বিরাশি মিটার করে তার পেয়েছে। দেখো আমরা এবার আরেকটি অঙ্কে যাই। দুই নম্বর অঙ্ক, পঁচাশি কেজি চালের দাম দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা। এটা আমাদের উদ্দীপক। আমরা এটা থেকে তিনটি সৃজনশীল তৈরি করব। ক নাম্বার, এক কেজি চালের দাম কত? খ নাম্বার, আট কেজি চালের দাম কত? গ নাম্বার, এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় কত কেজি চাল পাওয়া যাবে? চলো এবার আমরা উত্তরে যাই। ক নাম্বার, পঁচাশি কেজি চালের দাম যদি দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা হয়, তাহলে এক কেজি চালের দাম কি হবে, কম না বেশি? কম হবে। তাহলে আমরা সেক্ষেত্রে কী করব, ভাগ করব। আমরা সাইডেই রাফ করে ভাগটা করে নিলাম। দেখো তাহলে প্রতি কেজি চালের দাম পড়ে সাতাশ টাকা। এবার আমরা খ নম্বরে যাব। খ নম্বরে ছিল আট কেজি চালের দাম কত। ক নম্বরে যেহেতু আমরা এক কেজি চালের দাম পেয়েছি সাতাশ টাকা, তাহলে আট কেজি চালের দাম সাতাশকে আট দিয়ে ভাগ করলেই দুশো ষোলো টাকা। দেখো আমি এখানে সরি ভাগ না গুণ করলে, যেহেতু এক কেজি চালের দাম দেওয়া আছে আট কেজি বেশি চেয়েছে, সেক্ষেত্রে কী হবে, গুণ হবে। আমরা সাইডে রাফ করে গুণ করে নিলাম, এখানে আমাদের কত হলো দুশো ষোলো টাকা। এবার আমরা গ নম্বরে যাই।
গ নাম্বার, যদি আমরা সাতাশ টাকা পেয়েছি এক কেজি চালের দাম, সাতাশ টাকায় চাল পাওয়া যায় এক কেজি, অতএব এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় চাল পাওয়া যায়। এটা আমরা কি করব? ভাগ করব। এখানেও আমরা ভাগ করে নিলাম। আমরা পাঁচ দিয়ে যদি গুণ করি সাতাশকে তাহলে আসে একশো পঁয়ত্রিশ। এখানে অবশিষ্ট থাকে শুধু শূন্য। এখানে আমরা শূন্যটা বসালাম, শূন্য দিয়ে যেহেতু সাতাশ ভাগ করা যায় না, এর জন্য নিচে একটা শূন্য দিয়ে এখানে আর একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে আমাদের অঙ্কটা মিলে গেল। তাহলে কয় কেজি হলো? পঞ্চাশ কেজি। তাহলে এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় পঞ্চাশ কেজি চাল পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।